তো মনে হচ্ছে না দেখে যে আমার গায়ে হলুদ হচ্ছে, তো সেরকমটাই সাজ।
আজ আমার অনেক দিনের স্বপ্ন পূরণ হতে চলেছে, সত্যি বলছি। ছোটোবেলায় যে স্বপ্নটা পূরণ করতে পারিনি, ছোটোবেলায় বিয়ে হয়েছে। সত্যি ভাবতে পারিনি নিজের বিয়েতে এত সুন্দর করে নাচবো, এত মজা করব। আর অনেক মানে ব্যান্ড পার্টিটাও এত সুন্দর বাজাচ্ছিল না, দারুণ লাগছিল, নাচতে ভালো লাগছিল। অনেকেই ছিল এখানটায়, তো সবাই আমার সঙ্গে কি সুন্দর তালে তাল মিলিয়ে নাচছে বলো, ওরাও এনজয় করছে, আমিও এনজয় করছি। এত সুন্দর একটা দিন আমার জীবনেও আসবে আমি ভাবতেই পারিনি। তো সত্যি খুব মজা করেছি আমার বিয়েতে আমি। ছোটোবেলায় যখন বিয়ে হয়েছিল, ছোটোবেলায় বলা চলে, কারণ আমার 14 থেকে 14.5 বছরের মধ্যে বিয়ে হয়েছিল। তো যে যেরকম বলেছে সেরকমটাই মানে মাথা পেতে শুনেছি আর কি। নিজের ইচ্ছেটা কোনো কিছুই তখন আমি প্রকাশ করতে পারিনি, যেটা কিনা আজকে আমি আমার এই বিয়ের দিনে আমি করব আর কি। ঠিক আছে, তো অনেক দিনের স্বপ্ন ছিল যে আর নিজে আবার আর একবার বিয়ে করব। তো ফাইনালি আমি আজকে আবার বিয়ে করতে চলেছি। তোমরা আমার পাশে থেকো, ঠিক আছে, একটু ভালোবাসা দিও। তো দেখো কি সুন্দর নাচ করছি, আমার খুব ভালো লাগছে। আর সেরকম কোনো সাজ মানে সাজিনি, কারণ একাই সব কিছু অ্যারেঞ্জ করতে হয়েছে তার জন্য। নিজের বিয়েতে যে জল সইতে যাব এইটা ভাবাটাই অনেক বিশাল ব্যাপার, সত্যি আমি খুব এক্সাইটেড। তো দেখো তারপরে আমরা হচ্ছে আবার একটু কলেজটার দিকে চলে এসেছিলাম জল সইতে আর কি। তো অনেকেই ছিল, খুব মজা করছিলাম, আনন্দ করছিলাম, নাচছিলাম। আর তোমাদের কেমন লাগছে বলো? হঠাৎ করে আমাকে এই লুকে দেখে, এরকমভাবে দেখে তোমরা নিশ্চয়ই অবাক হচ্ছ, তাই না বলো? সত্যি অবাক তো হওয়ারই কথা, কারণ এতদিন পরে আমি ভিডিও দিচ্ছি, তাও আবার নিজের বিয়ের ভিডিও, তোমরা তো অবাক হবেই। আর আমি সত্যি খুব খুশি, খুব হ্যাপি আমি আবার বিয়ে করতে পেরে আর কি। তো দেখো ফাইনালি চলে এসেছি বিয়ে, মানে এখনও এটা হচ্ছে গায়ে হলুদের লুক আর কি। তো সেটাই তোমরা এতক্ষণ ভাবছিলে, যাই হোক, তো তোমাদের ভাবনাটা হচ্ছে পুরোই পুরোই কি বলবো ভুল। বা তো এটা হচ্ছে আমাদের পাড়ায় একটা বিপত্তারিণী পুজো ছিল। তো কেউ একজন স্বপ্ন দেখেছে যে ওই বিপত্তারিণী পুজোটা করতে হবে পাড়ায় পাড়ায়, তো সেই জন্য আমরাও করছি আর কি। এটা কিন্তু বারোয়ারি পুজো ছিল, সবাই মিলে একসাথে মিলে পুজোটা করা হচ্ছে আর কি। পুজোতে খুব আনন্দ হয়েছে, বাজনা ছিল, ব্যান্ড পার্টি ছিল, ঢাক ছিল, মানে কি নেই পুজোতে, সব কিছু ছিল, অ্যারেঞ্জ করা হয়েছিল। আর হ্যাঁ, পুজোটা কিন্তু আমরা বাড়ি বাড়ি গিয়ে।
মানে যে যাই সাহায্য দিয়েছে সেটা দিয়েই আমরা করেছি। আমরা ঘরে থেকে কেউ দিতে পেরেছি, কেউ দেয়নি, ঠিক আছে? দেওয়ার নিয়ম নেই, কিন্তু যার ইচ্ছে হয়েছে সে দিয়েছে। তো তার জন্য দেখো আমরা সবাই খুশি। তো অনেক অনেক মজা করেছি পুজোতে। তোমরাও করো, ঠিক আছে? এই পুজো করলে সত্যিই বিপদ কেটে ওঠে আর কি। আমি এতদিন ভিডিও দিতে পারছিলাম না, তো পুজো করার ঠিক দুদিন পরে আমার বিপদটা কেটে গেছে। বিপত্তারিণী মার পুজো করে তোমাদের সাথে আবার ভিডিও শেয়ার করতে পারছি, এটাই অনেক বড় পাওয়া আমার কাছে। তো প্লিজ তোমরা আমাকে একটু সাপোর্ট করো, ভালোবাসা দিও। আর দেখো পুজো কমপ্লিট হয়ে গেছে, এবার সিঁদুর খেলাও শেষ। এখন আমরা যাব ঠাকুর ভাসাতে, ঠিক আছে? পুজো শেষ হওয়ার সাথে সাথেই কিন্তু ঠাকুরকে বিসর্জনও দিতে হবে, তো এটাই নিয়ম আর কি। তো তার জন্য আমরা চলে যাচ্ছি এখন বিসর্জন দিতে আর কি। খুব আনন্দও লাগছিল, আবার মনের ভিতরে একটু ফাঁকা ফাঁকাও লাগছিল, কারণ যতক্ষণ মা ছিল, মা বিপত্তারিণী পাশে ছিল, ততক্ষণ খুব মজা করেছি, আনন্দ করেছি। এখন ছেড়ে যাচ্ছে, একটু তো মন খারাপ হবে, তাই না বলো? তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানিও, আর কে কোথা থেকে দেখছো সেটাও একটু বলো। চ্যানেলে নতুন কেউ এসে থাকলে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে দিও, ঠিক আছে? আর আমার <laughs> এতদিনে যা ভুল করেছি একটু ক্ষমা করে দিও আমাকে, ঠিক আছে? একটু প্লিজ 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 বেশি বেশি করে ভালোবাসা দিও প্লিজ বন্ধুরা। তো সত্যিই তোমরা হয়তো ভেবেছো যে আমি বিয়ে করছি, তো না গো, সেরকম কিছুই না, আমি বিয়ে করছি না। এটা ছিল আমাদের পাড়ার পুজো। তো দেখো সবাই কত খুশি ছিল, মেয়েরাও করতে পারে এই পুজোটা। আমাদের পাড়ায় মেয়েরাও করেছে, অনেক অনেক জায়গায় দেখছি যে মেয়েদের পুজো করতে দিচ্ছে না, কিন্তু দেখো পুজো তো একটা ভালো জিনিস, তাই না? তো মার পুজো হোক, বাবার পুজো হোক, যারই পুজো হোক, সবাই করতে পারে, মন থেকে চাইলে সবাই সব কিছু করতে পারে। তো তার জন্য আমাদের পাড়ার মেয়েদেরকে বাধা দেওয়া হয়নি, ওরাও করেছে। তো চলো বাই, টাটা। আমরা।